আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই আপুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা HSC ও আলিম 25 ব্যাচের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। তোমরা জেনে থাকবে তোমাদের জন্য এবছর রেটিনা একাডেমিক কেয়ারের পক্ষ থেকে এইচএসসি ফাইনাল রিভিশন ও মডেল টেস্ট প্রোগ্রাম নিয়ে আসা হয়েছে। তো এই প্রোগ্রামে বিস্তারিত কি কি থাকবে সেটার জন্যই আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা মূলত আমাদের এই প্রোগ্রামের কোর্স প্ল্যান নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেন এই প্রোগ্রামটা যখন শুরু হবে এই প্রোগ্রামে বিস্তারিত কি কি থাকবে তোমরা যেন সে ব্যাপারটা সম্পর্কে ইনশিওর থাকো এবং কোনো সার্ভিস যেন মিস না হয়। তো চলো দেখি এই প্রোগ্রামে কি কি রয়েছে। প্রথমে ভাইয়া আমরা এই প্রোগ্রামটাকে তিনটা প্যাকেজে ভাগ করেছি। প্যাকেজ নাম্বার 1-এ রয়েছে ক্লাস এবং পরীক্ষা। এখানে তোমাদের বাংলা প্রথম পত্র থেকে শুরু করে আইসিটি পর্যন্ত যে 13টা পেপার পরীক্ষা হবে, সেই 13টা পেপারের যে শর্ট সিলেবাস সেটাকে আমরা 52টা ক্লাসে ভাগ করেছি। এই ক্লাসগুলোতে আমরা এইচএসসিতে আসার মতো যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেখান থেকে কি ধরনের এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়েও থাকবে বিস্তারিত আলোচনা। এই 52টা ক্লাসের মধ্যে বাংলা, ইংরেজি, জীববিজ্ঞান, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিতের 8টা করে ক্লাস থাকবে। এভাবে 6টা সাবজেক্টে 6 48টা ক্লাস, আর আইসিটিতে থাকবে 4টা ক্লাস। এভাবে টোটাল 52টা ক্লাস হবে। আর এই ক্লাসগুলোর পাশাপাশি আমাদের থাকবে পরীক্ষার ব্যবস্থা, অধ্যায়ভিত্তিক এবং মডেল টেস্ট পরীক্ষা। অধ্যায়ভিত্তিক পরীক্ষা হবে 26টি এবং শেষে মডেল টেস্ট পরীক্ষা হবে 13টি। এভাবে টোটাল 39টি পরীক্ষা তোমরা দিতে পারবে। এরপরে যদি ভাই এটা কোর্স ফি বলি, তো অফলাইন এবং অনলাইন দুইভাবেই তোমরা এই প্যাকেজে অংশগ্রহণ করতে পারবে। অফলাইন প্যাকেজের কোর্স ফি হচ্ছে 9500 টাকা, তোমরা 1500 টাকা ডিসকাউন্টে ভর্তি হতে পারবে 8000 টাকায়। আর যদি অনলাইনে অ্যাটেন্ড করতে চাও তাহলে তোমাদের কোর্স ফি পড়বে 7000 টাকা। এখানে আসলে পার্থক্য হচ্ছে, তোমাদেরকে বলে রাখি, ক্লাস কিন্তু সবগুলোই অনলাইনে হবে, অর্থাৎ অফলাইন অনলাইন যেভাবেই তুমি ভর্তি হও না কেন, যে কোর্সেই ভর্তি হও না কেন, ক্লাসগুলো অনলাইনেই হবে। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ ক্লাসগুলো করতে পারবে। পরীক্ষাগুলো যারা অফলাইন ব্যাচের তারা ব্রাঞ্চে এসে সরাসরি দিতে পারবে, আর যারা বাইরে থেকে দিতে চাও তারা বাসায় অনলাইনে দিতে পারবে। এই ছিল প্যাকেজ 1। এরপরে প্যাকেজ 2-তে রয়েছে শুধু পরীক্ষার ব্যবস্থা। তুমি যদি মনে করো যে ভাই আমার পড়া মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোভাবেই কমপ্লিট হয়েছে, আমার ক্লাসের খুব একটা প্রয়োজন নেই, আমি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে নিতে চাই, তাহলে তোমাদের জন্য প্যাকেজ 2। এখানে শুধুই অধ্যায়ভিত্তিক পরীক্ষা এবং মডেল টেস্ট পরীক্ষা থাকবে। অধ্যায়ভিত্তিক পরীক্ষা যে 26টা ছিল আগে এবং মডেল টেস্ট 13টা, এখানে শুধু এটাই থাকবে। কোর্স ফি যদি তুমি অফলাইনে এসে পরীক্ষা দিতে চাও তাহলে তোমার জন্য ৬,০০০ টাকা। আর যদি বাসায় বসে অনলাইনে সবগুলো পরীক্ষা দিতে চাও তাহলে মাত্র ৫,০০০ টাকা এটা তুমি দিতে পারবে। এরপরে আমাদের রয়েছে প্যাকেজ 3, যেখানে শুধুই ফাইনাল মডেল টেস্টের ব্যবস্থা রয়েছে। এখানে ১৩টা পরীক্ষা তোমরা অফলাইন কিংবা অনলাইন যে কোনোভাবে আমাদের এই প্যাকেজ 3 মাধ্যমে অংশগ্রহণ করতে পারবে। আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি আগামী ফেব্রুয়ারি মাসের ১২ তারিখে ইনশাআল্লাহ। যারা তোমরা প্যাকেজ 1 নিবে তাদের শুরু হচ্ছে এই ১২ তারিখ থেকে, অর্থাৎ ক্লাস এবং পরীক্ষার মাধ্যমে। ক্লাস যেহেতু ১২ তারিখে শুরু হচ্ছে সেদিন থেকে তোমাদের এই প্রোগ্রাম শুরু হবে। আর যারা শুধুই পরীক্ষা দিতে চাও তাদের পরীক্ষা শুরু হবে ১৪ ফেব্রুয়ারি থেকে। ২ দিন গ্যাপ দিয়ে দিয়ে আমরা পরীক্ষাগুলো নেব। আমরা যখন রুটিন দেখবো তখন বিস্তারিত দেখতে পাবে। এরপরে ফাইনাল মডেল টেস্ট, যেটা নিয়ে তোমাদের সবারই অনেক বেশি আগ্রহ, এই ফাইনাল মডেল টেস্ট শুরু হবে ইনশাআল্লাহ আগামী মে মাসের ১১ তারিখে। এবং আমাদের টার্গেট হচ্ছে মে মাসের মধ্যেই মেইনলি পরীক্ষাগুলো শেষ করে ফেলা। এরপরে জুনের প্রথম সপ্তাহে ঈদ আছে, কোরবানি ঈদ আছে, তার আগে একটা বা দুটা পরীক্ষা এবং তারপরে একটা পরীক্ষা দেওয়ার প্রয়োজন হতে পারে। আমাদের সার্ভিস কি কি পাবে তোমরা ভাইয়া? যে ক্লাসগুলোর কথা বললাম, কনসেপ্ট ক্লাস, মূলত এই ক্লাসগুলোতে মেইনলি আমরা টার্গেট করব এমনভাবে তোমাদেরকে টপিকগুলো আলোচনা করার যেন এইচএসসি তে যেগুলো লাগবে এই সময় এসে খুব বেশি বিস্তারিতভাবে না, যেগুলো তোমাদের এইচএসসির জন্য ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট, সেগুলো নিয়েই মেইনলি আলোচনা করা, এইটা টার্গেট থাকবে আমাদের এই ক্লাসগুলোতে। হ্যাঁ, এখানে আসলে তোমরা জানো যে এইচএসসি তে গুরুত্বপূর্ণ টপিক কিন্তু নির্দিষ্ট, এগুলো থেকে ঘুরায় ফেরায় প্রশ্ন আসে। তো আমাদের এই ক্লাসগুলো এক একটা প্রায় 2 থেকে 3 ঘন্টা ব্যাপী হবে এবং এই ক্লাসগুলো মূল উদ্দেশ্য থাকবে, ধরো তুমি ভেক্টর চ্যাপ্টার অনেকবার পড়েছো কিন্তু এলোমেলো ভাবে পড়া হয়েছে, আমরা একটা গুছানো ক্লাস তোমাকে দেবো, যেই ক্লাস 2 ঘন্টার মধ্যে আমরা ভেক্টর চ্যাপ্টারটা শেষ করে ফেলবো এবং এই 2 ঘন্টার ক্লাস করলে তুমি ভেক্টর রিলেটেড সবকিছু বুঝে যাবে, শিখে যাবে এবং এখান থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে সেগুলো তোমার কাভার হয়ে যাবে। পরীক্ষা আমরা অহেতুক অত্যন্ত কঠিন প্রশ্নে পরীক্ষা নেব না, আমরা পরীক্ষার প্রশ্ন রাখবো ঠিক এইচএসসি স্ট্যান্ডার্ড, যেরকম পরীক্ষায় আসার মতো প্রশ্ন সেরকমই সেই স্ট্যান্ডার্ড প্রশ্নেই তোমার পরীক্ষা হবে। অহেতুক এত কঠিন প্রশ্ন হবে না যেটা আসলে তোমার প্রয়োজন নেই, ঠিক আছে? Q&A service আমার তোমাদের জন্য এই প্রিমিয়াম সার্ভিসটা থাকবে। তোমাদের পড়ার সময় যে কোনো মুহূর্তে যে কোনো প্রবলেম হলে তোমরা আমাদেরকে আমাদের ওয়েবসাইট বেস সার্ভিস আছে সেখানে প্রশ্ন করতে পারবে, সেই প্রশ্নের উত্তর সাথে সাথে পেয়ে যাবে। আমাদের অভিজ্ঞ মেন্টর প্যানেল থাকবেন, তারা তোমাদেরকে সাথে সাথে উত্তর দিয়ে দেবেন। এবং এখানে প্রিভিয়াস অনেক স্টুডেন্ট অ্যাড আছে আমাদের বিভিন্ন প্রোগ্রামের, তারা যে প্রশ্নগুলো করেছে, যে উত্তরগুলো তাদেরকে দেওয়া হয়েছে সেগুলোও সেখানে রয়েছে। তোমরা চাইলে সেই প্রশ্নগুলোও দেখতে পারো, উত্তরগুলো দেখতে পারো তোমাদের অভিজ্ঞতা অর্জনের জন্য। অনলাইন প্র্যাকটিস এক্সাম, যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলো যদি তুমি পরবর্তীতে আবারও দিতে চাও এমসিকিউ পার্টটা, তাহলে তোমাদের সেই অপশনটা থাকবে আমাদের ওয়েবসাইটে। এই প্রশ্নগুলো প্র্যাকটিস আকারে থাকবে, তুমি চাইলে একাধিকবার পরবর্তীতে এমসিকিউ কোশ্চেন এবং পরীক্ষাগুলো প্র্যাকটিস করতে পারবে। তোমাদের যে 39টা পরীক্ষা হবে সেই পরীক্ষাগুলো দুই সেট প্রশ্ন হবে। সকালের একটা ব্যাচ থাকবে, দুপুরের একটা ব্যাচ থাকবে, দুই ব্যাচে আলাদা আলাদা প্রশ্নের পরীক্ষা হবে। কিন্তু তোমরা শিক্ষার্থীরা তোমরা এই দুই ব্যাচের প্রশ্ন এবং উত্তর দুটোই পাবে। পরের পরীক্ষার দিনে আমরা তোমাদেরকে এই দুই সেট প্রশ্ন এবং উত্তর দুটোই সরবরাহ করবো, যেন তোমরা অপর সেটে কি ধরনের প্রশ্ন আসছে, সেখানে উত্তর কি কি, সেগুলো যেন তোমরা সেই সার্ভিসটা যেন তোমরা পাও, সেটাও যেন তোমরা প্র্যাকটিস করতে পারো, সেজন্যই আমাদের এই ব্যবস্থা। ক্লাসের সময় এটা একটা প্রশ্ন তোমাদের যে ভাই ক্লাস কখন হবে? ক্লাস হবে ভাইয়া সন্ধ্যার পরে 7টা থেকে যতক্ষণ লাগে, সর্বোচ্চ 3 ঘন্টা, 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে আমরা ক্লাস শেষ করার চেষ্টা করব। তোমরা দিনের সমস্ত ব্যস্ততা শেষে সন্ধ্যার দিকে এসে আমাদের এই ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষার সময় যারা অনলাইনে অংশগ্রহণ করতে চাও তাদের পরীক্ষা দুপুর 3টা থেকে রাত 9টা পর্যন্ত সময় থাকবে। এই সময়ের মধ্যে যে কোনো সময় তোমরা পরীক্ষাটা দিয়ে ফেলতে পারবে। আর অফলাইন ব্যাচের জন্য অধ্যায় ভিত্তিক পরীক্ষাগুলো সকাল 9টা থেকে 11টা একটা ব্যাচ, দুপুর 2:30 থেকে 4:30 পর্যন্ত আরেকটা ব্যাচ, দুই ব্যাচে হবে। আর মডেল টেস্ট যখন ফাইনাল মডেল টেস্ট HSC standard যেটা, সেটার জন্য তো 3 ঘন্টা সময় লাগবে, সেটা 9টা থেকে 12টা এবং দুপুর 2:30 থেকে 5:30 পর্যন্ত পরীক্ষা হবে। পরীক্ষা রুটিন, এটা তোমাদের অনেক জিজ্ঞাসা ভাইয়া পরীক্ষা রুটিনটা একটু দেখলে ভালো হতো, তো তোমাদের জন্য আমরা পরীক্ষা রুটিনটা রেখেছি। দেখো ভাইয়া, এটা হচ্ছে আমাদের পরীক্ষার রুটিন। আমরা ক্লাস এবং পরীক্ষা পর পর রেখেছি। যেমন 12 তারিখে 12 ফেব্রুয়ারি প্রথম ক্লাস হবে, 13 ফেব্রুয়ারি দ্বিতীয় ক্লাস হবে। এই দুটো ক্লাসে আমরা এই তিনটা অধ্যায় শেষ করব। এটা টিচার যেভাবে তোমাদেরকে সুবিধা সেভাবে দুই ক্লাসের মাধ্যমে এই তিনটা অধ্যায় শেষ করাবেন। এবং এই 12 এবং 13 তারিখে তোমরা যে ক্লাসটা করবে সেই ক্লাসের পরীক্ষা হবে 14 তারিখে, যেভাবে টাইম আমি তোমাদেরকে বললাম সেভাবে। তারপরের দিন অর্থাৎ 15 তারিখ এবং 16 তারিখে দেখো তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি এই তিনটা অধ্যায়ের ক্লাস হবে এবং এই ক্লাসগুলোর পরীক্ষা হবে 17 তারিখ। অর্থাৎ 15 তারিখ 16 তারিখ তুমি ক্লাস করবে, 17 তারিখে সেই দুটা ক্লাসের যে টপিক সেটার উপর পরীক্ষা দিবে। 18 এবং 19 তারিখে আবারও তুমি জীববিজ্ঞানের আরো 3টা বা 4টা অধ্যায়ের ক্লাস করবে এবং 20 তারিখে সেটার পরীক্ষা দেবে। এভাবেই দুই দিন ক্লাস একদিন পরীক্ষা, দুই দিন ক্লাস একদিন পরীক্ষা, এভাবে আমরা আগাবো। তোমাদের এই রুটিনটা আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে নিতে পারো। এভাবে আমাদের আচ্ছা তোমাদের এই অধ্যায়ভিত্তিক পরীক্ষার মান বন্টনের কথা যদি বলি, 50 মার্কের পরীক্ষা হবে, 4টা সৃজনশীলের মধ্যে 3টা সৃজনশীলের উত্তর করতে হবে 30 মার্ক এবং 20টা এমসিকিউ থাকবে 20 মার্ক, টোটাল 50 মার্কের পরীক্ষা হবে। এভাবে আমাদের অধ্যায়ভিত্তিক পরীক্ষাগুলো শেষ হবে আগামী মে মাসের ৯ তারিখ। ২৬টা পরীক্ষা টোটালি ৯ তারিখে শেষ হবে। এরপরে ১১ তারিখ থেকে আমাদের ফাইনাল মডেল টেস্ট শুরু হবে। একদিন গ্যাপ দিয়ে দিয়ে প্রত্যেকটা পরীক্ষা হবে এবং সবগুলো পরীক্ষা শেষ হবে আমাদের জুন মাসের ১১ তারিখে। মডেল টেস্টের সিলেবাস তো তোমরা জানোই, যেটা তোমার শর্ট সিলেবাস এবং মান বন্টন হচ্ছে ঠিক এইচএসসির মতোই। ভর্তির জন্য আমাদের ঢাকা রেটিনার যে কোনো ব্রাঞ্চে সরাসরি এসে ভর্তি হতে পারো, অথবা যদি অনলাইনে ভর্তি হতে চাও তাহলে অনলাইনে ভর্তির জন্য আমাদের এখানে কমেন্ট বক্সে তোমাদের ভর্তির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে যাবা, গিয়ে তোমার নাম লিখবা, যেগুলো ঘর আছে সেগুলো পূরণ করবা আনুষঙ্গিক তথ্য দিয়ে। এরপরে প্রোগ্রাম সিলেক্ট করার অপশন আছে, সেখানে তোমরা দেখবা যে ভাইয়া এখানে মডেল টেস্ট প্যাকেজ আছে। হ্যাঁ, তোমরা যদি প্যাকেজ 1 নিতে চাও তাহলে প্যাকেজ 1-এ ক্লিক করবা, প্যাকেজ 2 অথবা প্যাকেজ 3 যেটা তোমার প্রয়োজন। আমি ধরো প্যাকেজ 1-এ গেলাম, এরপরে আমার ডে হচ্ছে যেরকমটা নর্মালি রুটিন থাকবে সেই অনুযায়ী একটা তুমি যে ব্রাঞ্চে পরীক্ষা দিতে চাও সেই ব্রাঞ্চ সিলেক্ট করবে। এরপরে নেক্সটে গেলে দেখবে যে তোমাদের কত টাকা ভর্তি ফি সেটা শো করবে, সেইটা আমাদের বিকাশ বা রকেট নাম্বারে সেন্ড করে তুমি ভর্তি প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারো। তো এভাবেই আমাদের এই প্রোগ্রামের সাথে তুমি জয়েন করতে পারো। এরপরেও যদি তোমাদের কোশ্চেন থাকে তোমরা আমাদের এই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, আমরা সেখানে তোমাদের উত্তর দিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।